বেশ কয়েকদিনের বৃষ্টিতে নাজেহাল অবস্থা। সকালে ঘুম থেকে উঠে দেখো বৃষ্টি, আর রাতে ঘুমাতে যেয়ে দেখো বৃষ্টি। মানে সকাল থেকে রাত্রি পর্যন্ত একটানা বৃষ্টি হয়েই চলেছে, কখনো জোরে আবার কখনো আবার টিপ টিপ করে। এইভাবে দিনগুলো কাটছে। আর বৃষ্টি হলে না, প্রতিদিন একই রকম বৃষ্টি হলে একদমই ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো।
আমি এবং আমার পরিবার কেমন আছি সেটা পরেই বলছি তোমাদের। তো যাই হোক, দেখো এই যে সকালে ঘুম থেকে উঠে আগে এই ওষুধটা আমাকে খেতে হয়।
তো ঠাকুর প্রণাম সেরে নিয়েছি। ঠাকুর প্রণাম না সারলে তো কিছু খাওয়া যায় না, জলও খাওয়া যায় না। তো তার জন্য আগে ঠাকুর প্রণামটা সেরে নিচে এসে আগে ওষুধটা খেয়ে নিলাম। তো এটা খাওয়ার 40 মিনিট পর ব্রাশ করতে হয়, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো ওষুধটা খেয়ে নিই, তারপর এবার সংসারের কাজকর্মে লাগবো। তো তোমরা যে ভিডিওটি আজকে দেখছো এটা গত বুধবারের ভিডিও। বুধবারের ভিডিও আর এডিট করার আমি সময় পাইনি, আর সেরকম মন মানসিকতাও ছিল না এডিট করার মতো, তো তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তোমাদের দাদাভাই তো কলকাতাতেই আছে, আর এদিকে ছেলে এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকে ওঠেনি। তো আমি ছাদ ভেতরের আমাদের রুমটা গুছিয়ে তারপরে যে ছাদ বারান্দাটা ঝাঁট দিয়ে দিলাম। তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো কি হয়েছে। আমি তোমাদের সাথে একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম যে আমার পিসিমণির খুব মানে একটা বড় বিপদ হয়ে গেছে, তো অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো ওখানে কলকাতাতে ভর্তি আছে। তো কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য তোমরা অবশ্যই কিন্তু আমার সাথে থেকো আর পুরো ভিডিওটা দেখো। তো আমার পরিবারে যে সকল বন্ধুরা এসেছো, নতুন বন্ধু, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে প্লিজ তোমরা কেউ স্কিপ করে চলে যেও না, পুরো ভিডিওটা দেখো। পুরো ভিডিওটা দেখলে অনেক কিছুই জানতে পারবে। আর পুরনো বন্ধুদের উদ্দেশ্যেও তাই একই কথা, পুরনো বন্ধুরা জানি আমার পুরো ভিডিওই দেখে, তবুও বলছি কেউ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। তো এদিকে দেখো উনানটা গতকাল রাতে আর পেড়ে রাখা হয়নি, মানে লেপা হয়নি, তো সেই জন্য এখন লেপে নিলাম। আর উনানটা না অনেক মানে ভেঙে গেছে, ওটাকে সারাই করতে হবে। তো ভেঙে দেওয়া মানে এতটাই ভেঙে গেছে যে ওটাকে আবার ঘুরে একদম নতুন করে করতে হবে। তো সেটাই ভয় পাচ্ছি যে নতুন করে করব, যদি না ঠিকঠাকভাবে করতে পারি তাহলে কিন্তু আবার সমস্যা হবে, কোথায় রান্না করব। এখন বর্ষাকাল তো বাইরেও তো রান্না করা যাবে না, তো সেই জন্য যেরকম আছে সেরকমটাকে একটু ঠিকঠাক করে রিপেয়ার করে নিচ্ছি। তো তারপরে একটু দুধ ছিল, গতকালে একটু বাসি দুধ ছিল, চা বানালাম। তোমাদের সরি বাবুর জন্য রেখে দিলাম, আর আমি নিজে নিয়ে নিলাম, আর সাথে একটু মুড়ি আর চানাচুর করে নিয়ে নিলাম। তো এটা খেয়েই এখন কাজে লাগবো। তো যাই হোক, এটা খাওয়া মানে আমার ওই 11টা পর্যন্ত সুন্দর টানা আমার চলে যাবে, আর কিছু না খেলেও চলবে। তো তারপরে যে দেখতে পাচ্ছ বালতিতে অনেকগুলো গেড়ি তোলা আছে। তো গেড়ি সম্বন্ধে অনেকেরই অনেক হয়তো আবার খারাপ ধারণা হতে পারে, অনেকে আবার নাক সিট করতে পারে, কিন্তু জানো তো এই গেড়ি আমাদের শরীরে কত উপকার, অনেকে খায় না বলে। তো যাই হোক, আমাদের বাড়িতে সবাই খায়, শুধু আমার ছেলে অতটা খেতে পছন্দ করে না। তো গেড়িগুলো ছিঁচে নিচ্ছে, এটা দুদিন ধরে তোলা ছিল, তো সেই জন্য মা বলল যে ওগুলোকে বেছে নাও, না হলে ওগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো ছিঁচে আমি গুছিয়ে রেখে দেবো, মা ওগুলোকে ছাড়িয়ে দেবে। আমি ওই ছাড়ানো টাড়ানোগুলো না পারি, পারি না নয়, কিন্তু অনেকটা সময়ের ব্যাপার তো, ওগুলো মাই করে। তো তার জন্য এই যে গেড়িগুলোকে ছেড়ে রেখে দিচ্ছি, মা ওগুলোকে ঠিক পরিষ্কার করে দেবে। তো তারপর গতকাল কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলোকে একটু বাতাসে মেলে দিলাম। রোদের দেখা তো নেই, কিন্তু তবু ওই বাতাসে যদি একটু আধটু হয় আর কি, তো তার জন্যই দিয়ে দিলাম। মানে জল ঝরে গেছে, শুকিয়েও গেছে, কিন্তু তবু এই একটু আর একটু বাতাস লাগলে ভালো হবে আর কি, একটা স্যাঁতস্যাঁতে ভাব আছে। আর এই যে শাড়িটা দেখছো বন্ধুরা, শাড়ির কালারটা কেমন তোমরা অবশ্যই কমেন্টে জানিও। শাড়িটা তো আমার ভীষণ পছন্দের। এই শাড়িটা কত বছরের জানো? 15 থেকে 16 বছরের শাড়ি, তসর, পিওর তসরের শাড়ি। এটা তোমাদের দাদাভাই আমাকে বিবাহবার্ষিকীতে দিয়েছিল। তো এখনও পর্যন্ত আমি এটাকে যত্ন করে রেখেছি। শাড়ির কালারটা আর শাড়িটা এতটাই আমার পছন্দের। তবে ভাবছি আবার একটা তসরের শাড়ি নেব। সত্যি কথাই তসর আর পিওর সিল্ক পরার যে সুবিধা, মানে যতটা সুখ আছে শাড়ি পরে, অন্যান্য কোনো শাড়িতে নেই। আমি ব্যবহার করে বুঝেছি তো, এই শাড়িটা এত পরতে ভালো লাগে, এত সফট, ভীষণ সফট, খুব ভালো লাগে। তো তারপরে যে দেখো কয়েকটা জামা কাপড় বের করেছি কাচবো বলে। তারপর এই যে জলের বোতলগুলো অনেক দিন হলো পরিষ্কার করা হয়নি। প্লাস্টিকের বোতলে এমনিতেই জল খেতে নেই, তার ওপর যদি বেশি দিন থেকে যায় তাহলে কিন্তু সেটা আরও খারাপ। তো তার জন্য এই যে প্রতি সপ্তাহে একবার করে জলের বোতলগুলোকে এইভাবে পরিষ্কার করে নিই। তো জলের বোতল পরিষ্কার করব, আর তার সাথে সাথে কিছু জামা কাপড় আছে সেগুলোকেও ধুয়ে দেবো। রোদ তো নেই, আর দেখছি সকালে যে বৃষ্টি হলো তারপর আর বৃষ্টিটা হচ্ছে না, তাই ভাবলাম যা এখন তো বৃষ্টি টানাই হবে, তো যতটা শোকায় শোকাবে, তারপর ওই বারান্দা ছাদে এসব জায়গায় মিলে মিলে রাখতে হবে এই আর কি।
গত দুদিন ধরে তোমাদের সাথে কোনো রকম কোনো ভিডিও শেয়ার করিনি, কারণ মনের অবস্থা একদমই ভালো ছিল না। তোমরা অনেকেই জানতে চেয়েছো কি হয়েছে। সোমবার হয়েছিল আমার পিসিমণির অ্যাক্সিডেন্ট। তো সোমবার তো প্রথমে আমরা মেদিনীপুর মেডিকেলে ভর্তি করি, তো ওখান থেকে সোজা ওরা ওখান থেকে ট্রান্সফার করে দেয় কলকাতা এসএসকেএমে। তো ওখানে ভর্তি ছিল, ওখানে রাতে অপারেশন হয়েছে। ডাক্তার বলছিল যে 48 ঘন্টার মধ্যে জ্ঞান ফিরে আসবে, 48 ঘন্টা টাইম দিয়েছিল, কিন্তু 48 ঘন্টা পেরিয়ে 72 ঘন্টা হয়ে যাওয়ার পরেও কিন্তু পিসিমণির জ্ঞান ফেরেনি। তো ডাক্তারবাবু বললেন পিসিমণি কোমায় চলে গেছে, আর যেই পজিশানে গেছে ওইখান থেকে রিকভারি করা খুবই মুশকিল, আর যদিও করে সেটা অনেকটাই সময় সাপেক্ষ। তো এই সমস্ত কথা শুনে আমাদের সবাইরই মন একদম খারাপ, মানে বাড়ির লোকের সকলের মন একদম খারাপ। আর সে এরকম একটা পরিস্থিতির মধ্যে না আর ভিডিও শেয়ার করা হয়নি। তো এই ভিডিওটা ছিল বুধবার করেছিলাম ভিডিও, কিন্তু তোমাদের সাথে যে আর শেয়ার করব সেরকমভাবে আর ভিডিও এডিট করা বা ভয়েস ওভার দেওয়ার মতো সেরকম মন মানসিকতা ছিল না, তো তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। উমার গল্প কথা আইডি থেকে উমা দিদিভাই জিজ্ঞাসা করেছো যে পিসিমণির কী হয়েছে। তো এটাই বললাম যে পিসিমণি এখনও আছে কিন্তু ভালো নেই, মানে পিসিমণি যে কন্ডিশনে আছে খুব খারাপ কন্ডিশনে আছে, রেড জোনে আছে, ভেন্টিলেশনের মধ্যে রাখা হয়েছে। ডাক্তারবাবু বলেছেন যে কোনো মুহূর্তে কোনো খারাপ কিছু ঘটনা ঘটতেও পারে। তো সেই জন্য বাড়ির কারোরই কোনো রকমভাবে মানে মনের অবস্থা একদম ঠিক নেই। তোমাদের দাদাভাই এখনও আছে, বৃহস্পতিবার ফিরে এসেছে। তো আজকে যেহেতু আমি ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে, আজকে রবিবার, তো ও বৃহস্পতিবার রাতে ফিরে এসেছিলো। তো তারপরে যে দেখো জামা কাপড়গুলো কেচে তারপর এই যে একটু সবজি কেটে নিচ্ছি। সবজি বলতে কুমড়োটা তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো। তো গতকাল তো আর কিছু রান্নাবান্না কিছুই করিনি, শুধু ওই মাছের ঝাল আর ভাত করে করেছিলাম আলু সেদ্ধ। তো তার জন্য কুমড়োটা থেকে যেতে দেখো এখন কীরকম পচে গেছে। মানে বর্ষাকালে তো যে কোনো সবজি যদি কেটে দাও, বিশেষ করে কুমড়ো কেটে দিলে একদম থাকে না, তো অনেকটাই নষ্ট হয়ে গেছে। বাকি যেটুকু ভালো আছে সেটুকু বেছে বেছে নিচ্ছি। তো এটাকে রসুন দিয়ে একটু ছেঁচকি ভাজা করব। তো ওইদিকে তো সবজি কাটতে কাটতে আবার দেখো মাকে উঠে এলাম মাকে খেতে দিতে। তো মায়ের জন্য একটু জিরা পেঁয়াজ তেল ভাজা করলাম আর লঙ্কা দিলাম। মা তো চানাচুর খেতে পছন্দ করে না, তো তার জন্য মাকে একটু মুড়ি দিয়ে দিলাম জিরা পেঁয়াজ তেল ভেজে। তারপর সবজি টবজি কেটে ধোয়াধুয়ি করে রেখে এখন দেখো ঠাকুর মন্দিরে চলে এলাম। ঠাকুরকে জলটা দিয়ে তারপরে এবার রান্না বান্না বসাবো। বুধবার দিন এই সময় পর্যন্ত কিন্তু আমাদের মনের মধ্যে একটা ভালো চিন্তাভাবনা ছিল যে হয়তো আমরা আজকে রাতেই খুব ভালো খবর পাবো, পিসিমণির জ্ঞান ফিরে আসবে, যেহেতু অপারেশন সাকসেসফুলি হয়েছে। তো সেরকম একটা আশা নিয়েই কিন্তু আমরা সবাই মানে বাড়ির সবাই ছিলাম, আর বাড়ির কাজকর্মও সবাই ঠিকঠাকভাবে করেছি, যাতে আমরা জানি যে একটা ভালো খবর পাবো। কিন্তু এরকম একটা খবর পাবো বলে আমরা সত্যিই ভাবতে পারিনি। তো খবরটা পাওয়ার পর সবাই, বিশেষ করে আমার শাশুড়ি মা খুব ভেঙে পড়েছিলেন, কারণ মায়ের সাথে পিসিমণির খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, একই বয়সী ছিল।
আর বিয়ের পর মা, মানে আমার শাশুড়ি মার বিয়ের পর আমার পিসি শাশুড়ির বিয়ে হয়, তো সেই জন্য পিসিমণির সাথে মানে ছোটো পিসিমণি আর মেজো পিসিমণির সাথে খুব বন্ধুত্বের মতো সম্পর্ক আমার শাশুড়ির। তো সেই কারণে এই সমস্ত ঘটনা শুনে মাও খুব মানে ভেঙে পড়েছে। তো সেই রকম পরিস্থিতিতে এখন বাড়ির বর্তমান পরিস্থিতি তেমন একটা ভালো নয়। তবে কি বলো তো, পরিস্থিতির সাথে সাথে নিজেদেরকে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করছি, কারণ যা হওয়ার হয়ে গেছে আর যা হওয়ার সেটা হবেই, সেটা তো আর কিছু করার নেই। তো সেই জন্য এখন মনকে সবাই মিলেই তৈরি করে নিয়েছি যে হ্যাঁ, কোনো মুহূর্তেই হয়তো কোনো কিছু খারাপ ঘটনা ঘটতে পারে। তো সেরকমভাবেই চলছে। যাই হোক, জীবন তো আর থেমে থাকবে না, মন খারাপ হোক, শরীর খারাপ হোক, পেট কিছু মানবে না। পেটের জন্য দুবেলা তোমাকে দুটো কিছু রান্না করতেই হবে। তো ওই দিন তো গেঁড়ি ছাড়িয়েছিলাম, গেঁড়ি দিয়ে আর লাউ ডাঁটা সব কিছু দিয়ে একটা ঝোল বানিয়েছিলাম, আর করেছিলাম চালতার চাটনি। আর এই বেশ কিছুদিন ধরেই গ্যাসেই রান্না করছি, যেহেতু পায়ের ব্যথাটা আছে, তো সেই কারণে ডাক্তারও বলেছে নিচে বসে কিছু রান্নাবান্না করতে না, মানে ওঠা নামা করলেই বেশি কষ্টটা হয়। তো তারপর দুপুরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো আমি কিছু চাল ভিজিয়েছিলাম, তো গত রবিবার আমি
তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে তালের মাড় বের করে গরম করে রেখেছি। তো সেই জন্য ভাবলাম যে আজকে একটু পিঠে বানাবো, মানে এটা বুধবারের ভিডিও, তো বুধবার ভেবেছিলাম যে একটু পিঠে বানাবো, কিন্তু সেই পিঠে আর বানানো হয়নি। আর এই যে চাল গুঁড়ো করেছিলাম না, এই চাল কিন্তু আমার এখনও পর্যন্ত, মানে আজকে রবিবার আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, রবিবার পর্যন্ত এখনও পর্যন্ত আমার গুঁড়ি আছে, সে পিঠে আর হয়নি। আর তালের মাড়টা নষ্ট হয়ে গেছে, সেটাও ফেলে দিয়েছি। তো যাই হোক, এরকমই অবস্থা। তো চালটা যেহেতু ভিজিয়েছিলাম তো গুঁড়ো করে নিয়েছিলাম, যে না হলে তো চালটা নষ্ট হয়ে যাবে। তো গুঁড়ো করে এখনও পর্যন্ত গুঁড়ি আমার মেলা হয়েই রয়ে গেছে। তো তারপর রাতের খাবার করেছিলাম রুটি আর পটল আলুর তরকারি। তো আলু পটলের তরকারি করেছিলাম আর রুটি করেছিলাম। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার সাথে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। তোমরা এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর যদি নতুন কোনো বন্ধুর আমার পরিবারে আজ প্রথম এসে থাকো, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেখো আমার চ্যানেলটিকে। তো চলো, রাতের খাওয়ার হয়ে গেছে, তো রাতের খাবার দিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো সবাইয়ের সুস্থতা কামনা করে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে আগামী একটি নতুন ব্লগের সাথে।